মনে রাখবেন এই দরবারে একটা murid আজরাইল আলাইহিস সালাম যতক্ষণ জাং কবজ করেন না যতক্ষণ আগে দাপ আপনার পীরের দরবারে হাজিরি না দেন ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক বেত তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন দফতার নিয়ে হাজির হন ইয়া হুজুর পাক বড় হুজুর পাক আপনার অমুক murid অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার murid আছেন আপনি যাজাত দেন ওরা বলতেছে সুভান আলা সামনের শ্রোতার আপনারা কি বলবেন জোরা বলেন কি লা হাও লাও লা কুতাই যে মানুষের ইমাম চুরি করা হচ্ছে এই শোনেন হক্কানি পীর যদি পান যার কাছে গেলে কোরআন হাদিস শেখা যায় সঠিক পথ পাওয়া যায় সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য কি হিসাবে ভক্কানি পীরের কাছে যাব দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য খালি হুক্কুর আকুর করার জন্য না এই যে যে কথাটা বললো যে মালাকুল মাও ওনার বাবা মানে পীর সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে মুড়িদের যান কবজ করতে হবে এই কথাটা যে যিনি বলেছেন তাহলে ওনার ওই বাবার মানে পীর সাহেবের যখন রুহটা কবজ করছে অনুমতি কার কাছ থেকে নিছে বর্ণামি এগুলো এগুলো কি এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম যে কারণে আমাদের এই বাংলা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের কিছু মূল্যামশি এবং পিসা যতটা ক্ষতিকর হিন্দু সেই ইসলামের ক্ষতি কি করবে সেই ইসলামে ঢুকতে পারে পারে না তো তার ধর্ম সে প্রচার করে ওরা ইসলামের জন্য অতটা ক্ষতি করে না কিন্তু আমাদের দেশের পদভ্রষ্ট আলেম এবং পদভ্রষ্ট কিছু পীর যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করে নষ্ট করে আল্লাহ এদেরকে হেদায়ত দান করো কামেন বলো এবার আসেন দলিলে আল্লাহ তালা কি বলছেন আইনা মা তা কুন ইউদ্রি কুমল মাও তু কুমতুম ফি বুরু জিম্মু মৃত্যু যখন আসবে তুমি সুচ্চ পাহাড়ে থাকো মাটির গর্তে থাকো ইনটেনসিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো মালাকুল মাহত তোমারে পাকড়াও করবে কুল্লু নার্সিং জা কতুল মাহত প্রত্যেকটা প্রাণীকেই এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে ও ইংনামা কেয়াবা কেয়ামতের ময়দানে কি করা হবে প্রতিদান দেওয়া হবে দেখেন অন্য আল্লাহ তারকে বলছেন হাত্তা ইদা জাহাদা হুমুল মাউত কলা রব্বের জন লাল্লি আমালু সলি হাং ফিমা তারাক্তু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া ক ইলুহা মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে মানুষ বারবার আকুতি করবে ও মালাকুল মাউত আমাকে একটু সুযোগ দাও আমাকে দুইটা দিন সময় দাও আমি একটু সাদাকা করে আসি আমি একটু সৎ কাজ করে আসি ওলাইয়ু আখার আল্লাহ হুনাফসান ইদা যা আজালুহা আল্লাহ নিজে কোরআনে বলতেছে মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না আর বদমাস এখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে নজমুল্লাহ জোরে বলেন না এগুলো ইমাম চোর কোরান যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন কোরআন যেটা বলেছে সেটা মানতে হবে এবার আসেন কিছু কিছু মানুষ বলে যে পীর সাহেবের যদি মরিদ হন তাহলে বাবা আপনারা টান দিয়ে কেমতের ময়দানে নিয়ে যাবে আল্লাহ কি বলছে হে এবার আসেন

অসহেবাতি লিকুল্লিম রিম মিন হুমিয়ামা ইন সা নই বাপ সন্তানের থেকে পালাবে মা সন্তানের থেকে পালাবে সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্য এই মা ফাঁসির কাষ্টমরা রাজি আছে এই মা কেমনের মধ্যে সন্তানকে চিনবে না আর বাপ আই বলে আরে জান্নাতে নিয়ে আসবে বা ভাই তো থাকবে সেদিন দৌড়ের ওপরে আমাদের আইস এস সি আমি বলছিউল্লাহ আপনার কে কে তুমি আমার স্ত্রী কেয়ামতের ময়দার আমি কি কোনো ফেসিলিটি পাবো না কিসের ফেসিলিটি আপনার স্ত্রী হিসেবে আমি জান্নাতে বিনা হিসেবে যাব না আল্লাহ নবী জবাব দিলেন আয়েশা নিজের আমল নিয়ে কবরে ঢুকো ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো আমল নিয়ে কবরে গেলে এই নবী কি আমাদের মায়েদের আয়সাকে ফাতেমাকে চিনবে আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না আর আমার বাবারা দাদারা আছে মাশাআল্লাহ অটো গিয়ারে জান্নাতে যাইতে চায় নিজে আমল করবে না নিজে নামাজ পড়বে না মুরিত তো আসি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে যাবে তোর বাবা যদি দৌড়ের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি আল্লাহ হেদায়ত দান করুক আল্লাহ বুঝ দান করুক আমি কোনো পীরের বিপক্ষে কথা বলতেছিলাম না পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটা দায়িত্ব আমি নিলাম এরকম কথা যেহেতু বলে তাহলে জুতাটা খুলে আগে আমার মুখের দিকে ছুঁড়ে মারবে কারণ কি এগুলো ইমান চোর এগুলো কি চোর জোরে বলেন কি চোর ইমান চোর হকানি পীরদের পক্ষে থাকবেন কিন্তু ভণ্ড এই সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ এদেরকে হেদায়ের দান করুক